আজকে দেশ, রাষ্ট্র, হিন্দু মুসলমান দ্বন্দ্ব, এমনকি দুই দেশের এই ধর্মকে কেন্দ্র করে দুই দেশের যুদ্ধ হয়ে গেল। এবং একদল নিরীহ পর্যটককে তাদের জিজ্ঞাসা করা হলো, তোমার নাম বলো, তুমি কি হিন্দু? মেরে দিল তাদেরকে। ঈশ্বর কিন্তু এইসব কিছুর ঊর্ধ্বে। ঈশ্বর চেতনা এমনই এক চেতনা যেখানে এই ধর্ম, জাত পাত এইসব ব্যাপারগুলো নেই। ঈশ্বর আকাশের সূর্যের মতন, সবার উপর আলো পড়ে। তা আজকে তেমনই এক গল্প বলবো। রথ যখন এসে গেছে, রথযাত্রা একদম সামনে, এই রথ নিয়ে অনেকে আমাকে বলেছেন নানা রকম গল্প বলার জন্য। আজকে এক মুসলিম ভক্তের গল্প বলবো। দেখুন, পুরীর মন্দিরে একটা নিয়ম আছে, অনলি হিন্দুস আর অ্যালাউড, হিন্দু ছাড়া অন্য কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এর জন্য একটা সময় ভারতবর্ষের কিছু বিখ্যাত ব্যক্তিত্ব তাদেরকে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ সেখানে মাদলাপঞ্জি অনুযায়ী jagannath দেবের যে বিশেষ কিছু রীতি পালন করা হয় সেখানে সেগুলো আছে। তো ভক্ত সালবেগ এখনো তার একটা সমাধি আছে, মানে আমরা যেটাকে মাজারের মতো বলি, সেই ভক্ত সালবেগের মাজারটা হচ্ছে, সমাধিটা হচ্ছে যে পুরীর মন্দির এবং গুন্ডিচা অর্থাৎ jagannath দেবের মাসির বাড়ি। এই মাসির বাড়ি কিন্তু jagannath দেবের মাসি কিন্তু গুন্ডিচা নয়, মাসি অন্য আছে। এই গুন্ডিচা হলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবী, তার বাড়িতে jagannath দেব এই মাসির বাড়িতে যান। তা এখন কথা হচ্ছে যে এই যে ভক্ত আর ভগবান, এই শব্দ দুটোর মাঝখানে অন্য কেউ নেই। এই যে পুরোহিত পুজো করেন, পুরোহিত মাঝখানে মিডল ম্যান, কিন্তু ভক্ত ভগবানের প্রকৃত স্রোতের মধ্যে মাঝখানে কেউ নেই। তো সেই ভক্ত সালবেগ, তাকে কোনোদিন মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি, তিনি অন্য ধর্মের ছিলেন বলে। কিন্তু তার জগন্নাথের প্রতি একটা অ্যাট্রাকশন ছিল, সারা জীবনে একটা ডিভোশন ছিল। এবং তিনি বলেছিলেন যে আমি যদি সত্যি jagannath দেবের ভক্ত হয়ে থাকি, আমার কবরে jagannath আসবেন। আপনারা জানেন যে ইসলাম মতে মৃত্যুর পর তার দেহ সংস্কার করা হয়, কবর দেওয়া হয়। তা সেই কবর দেওয়া হয়েছে। তো জীবদ্দশায় তিনি জগন্নাথের দর্শন পাননি এবং যখন jagannath দেব তার মৃত্যুর পর রথে করে যাচ্ছেন, তখন রথে, আপনারা জানেন রথযাত্রায় লোকারণ্য মহাধুমধাম, সেই রথ গিয়ে দাঁড়িয়ে পড়ল সেই ভক্ত সলবেগের কবরের সামনে। তারপর ভক্তরা বুঝতে পারলেন না যে কেন এমনটি হচ্ছে। তখন সবাই যখন ভক্ত সালবেগের জয়ধ্বনি দিতে থাকলেন, আবার জগন্নাথের রথ এগিয়ে গেল। তাই প্রথাটি এখনো আছে, পুরীর জগন্নাথের রথে এখনো সেটা হয়, ভক্ত সালবেগের সামনে সেই রথ দাঁড়িয়ে যায়, তারপর আবার চলা শুরু করে। আসলে ভক্তের ভগবান, এখানে কোনো কন্ডিশন নেই। আর আজকাল ভক্তি নিয়ে যেটা ব্যবসা হয় সেখানে ঈশ্বরের ভাব অনেকটা কম। তার রথ নিয়ে প্রথম গল্প এটা থাকলো, ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। আমাদের অন্তরের ভাব বিকশিত হোক। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।